আজকের ব্লগটা শুরু করেছিলাম একটু লেট করেই। সকালবেলায় কাজ করতে করতে আর সবাইকে ফোন করতে করতে সময়টা অনেকটাই পেরিয়ে গিয়েছিল। তো ভাবলাম তাহলে বিকেল থেকেই আজকে ব্লগটা শুরু করব। রোজ সকালবেলা উঠে না ভিডিও কি করব, কি কন্টেন্ট দেব, কিভাবে ক্যামেরা রাখবো, কিভাবে একটু নতুন নতুন সিনারিও তোমাদের সামনে প্লেস করব, এটা ভাবতে ভাবতেই না সারাদিন মানে সারা রাতটা আমার কেটে যায়। তো যাই হোক, ভেবে পাই না, এই দুটো ঘরের মধ্যেই তো জীবনটা, সেরকম একটা তো বাইরে বেরোনো হয় না বা কোথাও ঘুরতে যাওয়াও হয় না যে সেটা শেয়ার করব। দুটো ঘরেই জীবন সারাদিন কেটে যায়, তো সেই জন্য এই দুটো ঘরের মধ্যেই ভিডিও করতে হয়। তো আজকে ভাবলাম যেহেতু সকাল থেকে ভিডিও স্টার্ট করা হলো না, তো বিকেল থেকেই করব, কারণ রোজ ভিডিও দিতে আমার খুব ভালো লাগে। যা পারি তাই ভিডিও করেই দিয়ে দিই, অতটা ভাবি না যে কেমন হলো, তবুও মাঝে মাঝে মনে হয় ভিডিওটা ভালো হলো তো, সবার ভালো লাগবে তো। কিন্তু জানি না, ভগবানের আশীর্বাদে সবার অনেক ভালোবাসা পেয়েছি। এই প্ল্যাটফর্মে আসার পর অনেক মানুষের সঙ্গে পরিচিতি বেড়েছে, পরিচয় হয়েছে, নিজের পরিচিতি একটা তৈরি করতে পেরেছি। অনেক মানুষ আমাকে চিনেছে, জেনেছে, ভালোবেসেছে। আমিও অনেক মানুষকে চিনেছি, জেনেছি, ভালোবেসেছি। খুব ভালো লাগে তাদের সাথে রোজ যখন কথা হয় কমেন্টের মাধ্যমে, অবশ্যই খুব ভালো লাগে, খুব আনন্দ হয় যে আমার ভিডিও দেখে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমারও ভালো লাগে তাদের ভিডিও দেখতে। আমিও সবসময় সময় পাই না, কিন্তু একটা সময় বের করে আমি সবার ভিডিও দেখতে থাকি, কারণ সবাই যেহেতু আমাকে সাপোর্ট করে, আমার পাশে যে যারা আছে আমিও তাদের পাশে থাকতে খুব পছন্দ করি, ভালোবাসি। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। দেখো দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি। ওর পাপা অফিস থেকে আসার পর বাবাই ওর পাপাইয়ের সাথে থাকতেই বেশি পছন্দ করে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমাকে খোঁজে ঠিক কথা, কিন্তু ওই সময়টুকু ওর পাপাইকেই খুব ভালো লাগে। ও এক্সাইটেড হয়ে যায় পাপাই অফিস থেকে আসার পর কী এনেছে ওর জন্য। আজকে ওর পাপাই ওর জন্য এনেছে দুধ বিস্কুট। সকাল থেকে দুজনের শরীরটাও খুব একটা ভালো ছিল না, মানে কি হয় ওই ঠান্ডা গরমে ওয়েদার চেঞ্জে যা একটা হয় সবার শরীরের মধ্যে, সেরকম একটা অস্বস্তি ছিল। আমার নিজেকে নিয়ে কোনো টেনশন হয় না, বাবাইকে নিয়ে একটু টেনশনটা ছিল, কারণ বাবাই যে মানে অত ছটফট করে, সেই বাবাইটা এখন চুপচাপ বসে আছে, বারবার গিয়ে শুয়ে পড়ছে, ওর শরীরটার মধ্যে হয়তো কিছু প্রবলেম হচ্ছে। তো আমি বলেছিলাম অফিস থেকে আসার সময় একটু গরম গরম মানে অফিস থেকে আসার সময় একটু দুধ নিয়ে আসবে, গরম গরম খাওয়া যাবে। তো ওর পাপা বললো ঠিক আছে বেশি করেই নিয়ে আসবো, আমরা তিনজনে মিলেই খাবো। দেখো অলরেডি দুধটা ফুটে গেছে, এবার তিনজনের জায়গায় বেড়ে নেবো। আমি একটু পরে খাবো, ওর পাপাকে আর বাবাইকে দিয়ে দেবো, দেখি ওরা খায় কি না। জিজ্ঞাসা করে দিতে হবে, তা না হলে আবার বলবে এখনই দুধটা দিয়ে দিলে। যাই হোক, দুধটা ফুটে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে একটুখানি ঠান্ডা হতে দেবো, তারপরে ওদের দেবো। ওরা গরম গরম দুধ একদমই খেতে পছন্দ করে না, একটু ঠান্ডা হয়ে গেলে তবেই পছন্দ করে খেতে।
তো যাই হোক, অনেক দিন পর এই জায়গাটার দুধটা জাল দিলাম, কারণ এই জায়গাটা নিয়ে আসার পর, মানে এই পাত্রটা নিয়ে আসার পর থেকে আর দুধ আনা হয়নি। আজকে একটুখানি দুধ জাল দিয়ে ভালো লাগছে যে যেটার জন্য এনেছিলাম সেই কার্যটা অন্তত সিদ্ধি হয়েছে। তারপরে তো বিকেলের রান্না আছেই, বিকেলের মানে রাতের রান্না। এখন রাতের রান্না তৈরি করার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে, কারণ কি রান্না করবো এটা ভাবলেই মাথা খারাপ হয়ে যায়। গতকালকে কিছু মাছ ভাজা ছিল, ওই মাছটা রান্না করব ভেবেছিলাম, মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি করব, কিন্তু শরীরটা অতটা ঠিক না থাকার জন্য মাছের মাথাগুলো ঝোলের মধ্যেই দিয়ে দেবো। আর গতকাল যে বর পেয়ারা এনেছিল সেগুলো একটুখানি কেটেছি, দেখো কীরকম ডাসা ডাসা, ওই পেয়ারাগুলোতে নুন মাখিয়ে রেখে দিলাম, একটু পরে ওগুলোকে খাবো, মানে পাঁচ দশ মিনিট পরে। এদিকে বাবাইকে আমি দুধ বিস্কুট দিয়ে গেছি, ওর পাপা ওকে একটু খাওয়ানোর চেষ্টা করছে। সকাল থেকে ও সেরকম কিছু খেতেও চাইছে না, জানি না কেন, খাওয়ার হয়তো ইচ্ছাটা নেই, কিন্তু খেতে তো হবে, না হলে তো শরীরটা ওরকম ঢিসি ঢিসি করবে। চলো পুরো ব্লগে সঙ্গে থাকো।
ওই একটা সিনেমা আছে না, দেবদাস, ঐশ্বরিয়া রায়, ওর মধ্যে একটা গান আছে সিলসিলা হ্যায় প্যার কা, ওরকম করে ধুনো দিতে দিতে লাস্টে এক ঘোরে, দেখেছো ওই মুভিটা?
হুম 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 না, আমি অত সিনেমা দেখিও না, হুম
না, ওটা ওটা ওটার মধ্যে এরকম মানে ধুনো চিনিও পুরো ঘোরে একবারে, চুল খুলে ঘোরে, সেটাই।
হুম হুম
এই যে ছোট দত্তদা আজকে শরীর,
আমাদের ঘরে ছিল যে সিনেমা দেখা অত যাবে না, আর তারপরে হিন্দি সিনেমা, হিন্দি সিনেমা তো দেখাই যাবে না।
হুম হুম
কিরম সিনেমা দেখতাম জানো, ওই যে গুপি গাইন বাঘা বাইন, হ্যাঁ বাচ্চাদের যে সিনেমাগুলো ওইগুলো অ্যালাউ করতো দেখার জন্য, না হলে আমাদের টিভি দেখা অত ছিলই না।
আর এই বাচ্চাদের জিনিস।
সানডে করে টিভি দেখতে দিত শক্তিমান, তারপরে হচ্ছে নোটে ফোনটে, রঙ্গোলিও দেখতে দিত না, শক্তিমান দেখতে দিত, যেগুলো বাচ্চাদের প্রোগ্রাম সেগুলো দেখতে দিত, আদার্স কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ, চিত্রাহার, রঙ্গোলি। হ্যাঁ,
আমাদের খুব বাড়িতে খুব রেস্ট্রিকশন ছিল অনেক বেশি, দেখা যাবে না এটাই তো ভাবি।
হুম, কি হল কি হলো রেস্ট্রিকশন দিয়ে?
আমার মা ধরেছে, আমার মা ধরেছে।
এই ও,
না, যদি অল্প বয়সে পেকে যায় ওই জন্য।
তোমার অল্প বয়সে পাকা, বেশি বয়সে পাকা, কি হইলো? এগুলো সব রেস্ট্রিকশনস অবশ্যই ভালো, কিন্তু একটা লেভেল অবধি ভালো, সবসময় ভালো লাগে না।
আমরা যা গান ফান দেখতাম চুরি করে করে, বুঝলে,
হুম হুম হুম
চুরি করে করে দেখেছি, সব নিয়মই ছিল না। তারপর আবার যদি হিন্দি সিনেমা হয়, বাপরে বাপ, তাহলে মার খাবো তো। হিন্দি সিনেমা দেখছে আবার।
হুম।
এবার তুমি একটা বলো, কোনটা বলবে, কোন কবিতাটা?
আর
Johnny, Johnny, Johnny.
আচ্ছা জনিটা বলো।
Johnny, Johnny, Papa. It is sugar, no, Papa. It is no, Papa. Open your mouth. Ah, ah, ah.
এবার টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Clap clap. এবার তুমি বলো বাবা black sheep.
বাবা লেখছে
Baba left heavy bunny bull. It's an X, T Rex full. Ma for my master, Ba for my bee, Ba for my leaky boy, O stop the blank.
Clap clap. এবার তুমি বলো, আর কোনটা বলবে? মছলি জল কি রানী হ্যাঁ।
मछली जल के जानी है, दीवान उसका पानी है, खाता वाला जाओ लगी, माँ उसका जान लगी।
কি বললো?
কি ও বললো?
হাত লাগাও তো ডর যায়গি, বাহর নিকালো তো মর যায়গি।
ও বলে
ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
ও বলে সবটাই, কিন্তু উচ্চারণটা এখনো পর্যন্ত অতটা পরিষ্কার না এখানটা।
আ ঠিক আছে ঠিক আছে, এখন না আমরা ইকির মিকির খেলবো। আহ ইকির মিকির
চামচিকে মজুমদার দামোদর ঠাকুর চাঁদপুর
চামের কাটা দিয়ে এলো দামোদরের দুয়ারে বসে চাল কুটতে ভাত খায় সে, ভাতে পড়লো কোদাল দিয়ে, কোদাল হলো শিয়ালের এই মাথা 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 কিচ্ছু কিছু কিচ্ছু কিছু হয়ে গেছে।
বড়বেলা বড়বেলা মাটি দাদি বলা মাদা।
রাতের খাবার রেডি করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে ঠিক রাত দশটা। তিনজন একসাথেই বসে গেছি খেতে। বাবাই একা একা খেতে একদম পছন্দ করে না, তাই এখন দু তিন দিন ধরে ও আমাদের সাথেই বসে বসে খায়। রাতের খাবারে ছিল আলু সেদ্ধ, সঙ্গে কাঁচা লঙ্কা, উচ্ছে ভাজা আর হচ্ছে মাছের ঝোল। বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা করবো ভেবেছিলাম, কিন্তু করা হলো না, দূর ভালো লাগলো না। বাঁধাকপিটা এমনি পকোড়া করে নেবো কালকে, বা ভাজা করে নেবো। বাঁধাকপি ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেটা অন্যভাবে করি আমি, অবশ্যই তোমাদের সাথে আমি বলবো কালকে যখন করব। আর আজকে একটু চা করে খেয়েছিলাম সন্ধ্যাবেলা, খুব ভালো লাগলো, কারণ যেহেতু দুধটা একটু বেশি ছিল সেহেতু ভাবলাম তাহলে চা করেই খাই। অনেক বছর পরে চা খেলাম, খুব ভালো লাগলো। আর যাই হোক, এখন খেতে বসে গেছি, এখন দশটা বাজে। কালকে সকাল সকাল বরকে উঠতে হবে, তাই ও তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে। আর ব্লগটা বেশি দূর টানা যাবে না, জানো তো। চলো এবার ব্লগটা শেষ করতে হবে, তার আগে খেয়ে নিই ঝপঝপ করে।
আমাকে
কে ফোন করেছে? কে ফোন করেছে?
আংশু।
আংশু ফোন করেছে?
আও আকা
যদি শোনে না এটা।
এইদিকে সেদিকে এদিকে ওই গোবিন্দ আরো কাছে মাকে সব মাকে সব মা দিকে ওইদিকে দিকে ওসে মাকা পাপা শুরু করে দিল। পাপা ফোন করছে।
ও
মাকা মাকে সব একটা বলুনি।
হয়ে গেছে, খাওয়া দাওয়া সব শেষ, ওদেরকে শুয়ে দিয়েছি, ওরা শুয়ে পড়েছে। এখন আমি এসেছি আমার ব্লগটা শেষ করতে। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করছি, ঠিক আছে? কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, তোমাদের সবার সাথে দেখা হবে, আবার সবার সাথে আলাপ আলোচনা সব হবে। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, যারা চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই আমার সাথে থেকো, এভাবেই ভালোবেসো, পাশে থেকো, আমিও সবার সাথে আছি, পাশে আছি। সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। চলো আজকের মতো এখানে শেষ করছি, কালকে আবার দেখা হবে। Tata, good night.